কৃষিকাজ যে কত কষ্ট একমাত্র যারা কৃষি ক্ষেত করে তারাই বোঝে। ক্ষেত বোনার থেকে পানি দেওয়া, সার দেওয়া, ওষুধ দেওয়া, কত যে কষ্ট একমাত্র যারা কৃষি তারাই বোঝে ভাই। সেজন্য বলছি যে কৃষকদের সম্মান করা করতে হয়। ওরা তোমার একটা চালের ধানের শীষের থেকে চালের দানা পর্যন্ত আনতে যে কত যে কষ্ট মেহনত করতে হয় একমাত্র কৃষকরাই জানে। সেজন্য কৃষকদের স্যালুট। আমি একজন কৃষকের ছেলে, ছেলেবেলে গর্ব গর্ববোধ করি যে আমি একজন সফল কৃষকের ছেলে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মানুষের জানানোর চেষ্টা করবেন, শেয়ার করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। I love you কৃষি। ওদের জন্য দেশটা চলতেছে, ওদের কিছু হইলে ধন্যবাদ জানাতে হয়।